প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বলদ বা আবাল গরুর কিছু সুবিধা এবং কিছু অসুবিধা। তো আমরা সর্বপ্রথম জেনে নিই এই বলদ গরু বা আবাল গরু লালন পালনের কিছু সুবিধা। এই সুবিধাগুলি হলো, বলদ গরু বা আবাল গরু খুবই নম্রভদ্র স্বভাবের হয়। এরা খুব একবারে শান্ত স্বভাবের, খুব শান্তভাবে এরা থাকে। আরেকটা বড় বিশেষত্ব রয়েছে এই আবাল বা বলদ গরুর, সেটি হচ্ছে এই জাতের গরু অন্য অন্য যেই জাতের গরু রয়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, আদার্স মাংস উৎপাদনকারী যেই জাতগুলি রয়েছে, এগুলির তুলনায় এই আবাল বা বলদ গরু খাবার গ্রহণ করে খুবই কম। এদের একটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় সেটি হচ্ছে এই আবাল বা বলদ গরুর রোগ ব্যাধি হয় না বললেই চলে। এদের আমি আমার প্র্যাকটিস লাইফে এদের তেমন একটা রোগ ব্যাধি আমি পাই নাই। জাস্ট শুধু একটা রোগ ব্যাধি এদের বিশেষ করে পাওয়া যায়, সেটি হচ্ছে এই আবাল বা বলদ গরুকে যখন বাজার থেকে প্রথম ক্রয় করে আনা হয়, তখন এই আবাল বা বলদ গরুর এই খুরা রোগের যে সমস্যাটা, FMD, foot and mouth disease, এই রোগটা এদের পাওয়া যায়। এটা পাওয়ার যাওয়ার একটা কারণ হচ্ছে এদেরকে বহু বাজার ঘুরানো হয়। এই বাজার ঘুরানোর ফলে এদের এই এফএমডি রোগটা দেখা দেয়। এফএমডি ছাড়া তেমন একটা সমস্যা টমস্যা এদের দেখা যায় না। আরেকটা বিষয় এদের রয়েছে ভালো যেই দিক, সেটি হচ্ছে এই আবাল বা বলদ গরুর বডিতে ফ্যাট পার্সেন্টেজ খুব কম থাকে। মানে অন্য অন্য গরুর শরীরে যেই পরিমাণে চর্বি হয়, এই আবাল বা বলদ গরুর শরীরে চর্বি কিন্তু খুবই কম হয়। তো এই বলদ বা আবাল গরুর কিছু অসুবিধা রয়েছে। এই অসুবিধাগুলি হলো, এই জাতের গরু অন্য অন্য জাতের যেই গরুগুলি আছে মাংস উৎপাদনকারী জাত, ওদের তুলনায় এরা খুব স্লো বাড়ে, খুবই আস্তে আস্তে বাড়ে এবং এদের যেই মাংস, এই মাংসের টেস্টটা একটু কম, টেস্টটাই অন্য অন্য গরুর মাংসের টেস্টের তুলনায় একটু কম। আর আরেকটা বিষয় রয়েছে, সেটি হচ্ছে এদের একটা বদ অভ্যাসজনিত সমস্যা রয়েছে, সেটি হচ্ছে এরা পিছনের পায়ে লাথি মারার বেলায় কিন্তু এক্সপার্ট। পিছনের পায়ে লাথি মারে খুব বেশি, এটা তাদের একটা বদ অভ্যাসজনিত সমস্যা। তবে যত সমস্যায় থাকুক, সুবিধার দিক থেকে কিন্তু এরা এগিয়ে আছে অন্যান্য গরুর তুলনায়। তো যারা বিশেষ করে এই আবাল বা বলদ গরুর যেই লাল এবং কালো কালারের যে গরুগুলি রয়েছে, এই গরুগুলি মুসলমানদের ধর্মীয় যেই বড় উৎসব রয়েছে কুরবানির ঈদ, এই কুরবানির ঈদে এদের চাহিদা খুব বেশি থাকে। তো যারা কুরবানির উদ্দেশ্যে গরু মোটা তাজা করতে চান, ওনারা চাইলেই অন্য অন্য জাতের গরু মোটা তাজা না করে এই আবাল বা বলদ গরু মোটা তাজা করতে পারেন। এদের কুরবানির বাজারে মার্কেট ভ্যালু খুব বেশি থাকে। আপনি খুব সহজে অন্যান্য গরুর তুলনায় এদের কাছ থেকে লাভের পরিমাণটা বেশি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।